Welcome to Rana Academy. আপনারা আমার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি Excel ফাইলে কিছু ডেট লিখে রেখেছি। সো এই ডেটটা মানে আমার এটার এটার আমার ডে বের করবো, মান্থ বের করবো। আসলে আলাদা আলাদা লিখতে গেলে অনেক সময়ের ব্যাপার। সো আমরা কীভাবে সংক্ষেপে বের করা যায় Excel শিটে সেটা আমরা দেখব। শুরু করা যাক। প্রথম আমরা এখানে কল করব ইকুয়াল, তারপর লিখব টেক্সট, টি ই টেক্সট লেখার পর আসার পরে আপনারা এখানে ট্যাব বাটন ক্লিক করবেন, তাহলে টেক্সটটা নিয়ে নেবে। তারপর লিখবেন এটা ডেটটা সিলেক্ট করবেন, এখানে ডেট সিলেক্ট করার পরে কমা দিবেন, পরে ইনভার্টেড কমা দিবেন, দেওয়ার পরে এখানে লিখবেন চারটা ডি লিখবেন, চারটা ডি লেখার পর আবার ইনভার্টেড কমা দিবেন, দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে আটকে ক্লোজ করবেন, ক্লোজ করে ইন্টার ক্লিক করবেন। এখানে চলে এসেছে ফ্রাইডে, ঠিক আছে। এখানে দেখেন, এখন এখান থেকে ধরে নিচে নিয়ে আসবেন, দেখেন তাহলে আমাদের পুরা হ্যাঁ ডেট পুরা ডেটগুলো বের হয়ে গেল। আবার এখানে আমরা সেমভাবে মান বের করার জন্য প্রথমে ইকুয়াল ক্লিক করব, তারপরে এখানে টেক্সট কল করব, টি টেক্সট এখানে চলে এসেছে। আপনারা ট্যাব বাটনে ক্লিক করলে এখানে এটা নিয়ে নেবে, ফরম্যাটটা নিয়ে এনেছে। এখন আমরা লিখব, এখানে আবার ডেটটা সিলেক্ট করব, ঠিক আছে। তারপর আবার কমা দিব, কমা দিয়ে ইনভার্টেড কমা দিব, পরে চারটা এম দিব, ঠিক আছে, চার। আবার ইনভার্টেড কমা দিয়ে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে এই দেখেন আমরা এখানে এন্টার ক্লিক করব। দেখেন এখানে জানুয়ারি মাস আমরা এখানে সিলেক্ট করলাম, দেখেন চলে এসেছে। তাহলে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এক পাঁচ দুই হাজার চব্বিশ, মানে এক জানুয়ারি পা এক জানুয়ারি হচ্ছে পাঁচ তারিখ দু হাজার চব্বিশ। দেখেন জানুয়ারি মাস to February March April May June July August. এভাবে আপনারা একটি Excel সহজেই আপনারা আপনার ডে মানগুলো বের করে নেবেন, কারণ আলাদা আলাদা লিখতে গেলে অনেক সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।